আমাকে লাগবে শেখ হাসিনারে, এই শেখ হাসিনারে এই মাটিতে চাই। জনগণ সবাই আওয়ামী লীগ চায়, আর সারা দেশে যা এরকম চলতে থাকলে তো না মাঠে মোড়াই নামবে, আমরা আন্দোলন করে শেখ হাসিনা আনবো। শেখ হাসিনা না হলে হার একটা গ্রুপ দুক, হার একটা গ্রুপ দিয়ে খাড়া হরুক, আর পোলা দুক নাইলে তো আমরা হার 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 ভোট দেবো, হ্যাঁ হার ভোট দেবো কেউ রে। শেখ হাসিনার দিনে আমরা আসি, যেহেতু আমরা আমার খাওয়ানো লাগবে, আমরা ওই টাকা চাই না, জায়গা চাই না, দালান চাই না, আমাকে লাগবে খাওয়ান। শেখ হাসিনা আমাকে খাওয়াইছে, আর কই খাওয়াচ্ছেন না। দরকার জিনিস তো সুৎকুর, ও কি বলবো, সুৎকুর হে ভালো না, ভালো না, এ দেশে কোনো উন্নতি হবে না। আর এ দেশে উন্নতি করছে শেখ হাসিনা আল্লাহ। আর হার কথা বলে মরে গেলে মনে করা লাগবে, গরিব এই পথে পথে কান্দা লাগবে। আগে দিবার তো গরিব সব রোডে নামে দেওয়া লাগবে। গুরুগেরা ভাত খাইতে পারি না তারা, হ্যাঁ স্বাধীন পাইলাম কই? গুরুগেরা দুটো পেট ভরে ভাত খাবো, এই খাইতে পারি না, না খাইয়া গাড়ি চালাইয়া পাঁচশো ছশো কামারি হ্যাঁ ছিনতাই করিয়া। শেখ হাসিনা যাওয়ার পর আমরা বাতি খাইতে পারি না, আমরা গুরুগেরা না খাই আমার রোডে নামা লাগছে। আমার নাইনে পড়া মাইয়া এই আমি রোডে নামাই দিয়েছি গার্মেন্টসে, কারণ ভাত খাইতে না, কোনো কায়দায় ভাত খাওয়ার নাই। তা নাহলে মেয়ে ছেলে লই না খাই থার বলা, রোডে কোনো ইনকাম নাই। তা নাহলে আমাকে দরকার হলো শেখ হাসিনার, শেখ হাসিনার লাগবে আমাকে এই দেশে, নাহলে এই দেশ শান্ত হইবে না, ভালো হয় না। দেশ হলো সন্ত্রাসী, সব সন্ত্রাস, সব জায়গায় সন্ত্রাসী চলে সব। এই রিস্কালার টাকাও রাখে তার সন্ত্রাসী করি, রিস্কালারটা আমাকে টাকা রাখতে সন্ত্রাসী করি, আমরা ঘরে যাই না খাই মরি। আমাকে লাগবে শেখ হাসিনারে, আমাকে লাগবে শেখ হাসিনারে। আমাকে এই এক এক দাবি আমি সারা বিশ্বের কাছে দাবি জানাই, শেখ হাসিনারে বাংলাদেশ আনুক। আমি এই একটা কথা কই, আমরা দুটো লাগবে আমাকে এই দেশের উন্নতির কারণে, আমাকে প্যাডের খোরাইকের কারণে আমরা না খাই মরছি। এক কেজি আলু একশো টাকা, কেমন দেশে এটা দেশ হয়েছে? এই হে শেখ হাসিনা যাওয়ার পরই একশো টাকা আলু, আর আগে খাইছি পঁয়ত্রিশটা আলু, আর এই আলু আলু একশো টাকা। আমাকে লাগবে শেখ হাসিনারে, এই শেখ হাসিনারে এই মাটিতে চাই। তা সব মিথ্যে কথা। এই শেখ হাসিনা যাওয়ার পর এই ইউনুস হলে সব হচ্ছে, এই ইউনুস সরকার সব মূল্যের দাম বাড়াইতেছে। ওই সিন্ডিকেট ভাঙতে পারবে না জীবনেও। আওয়ামী লীগ সরকার আই আবার সিন্ডিকেট ভাঙবে, আবার আমরা হাস্তা দুটো করে লাগবে ভাত খাবো। না না না, পারবে না। এছাড়া ওই দেশে সন্ত্রাস, সব জায়গায় সন্ত্রাস। এ দেশে কোনো উন্নতি হবে না। আর এ দেশে উন্নতি করছে শেখ হাসিনা আল্লাহ। আর হার কথা বলে মরে গেলে মনে করা লাগবে। বোঝে না হলে ওই বীরবুটি আছে না, সেইগুলোই বলে, ওগুলো না। দেশের গুরুগেরা ভাত খাইতে পারি না তারা, হ্যাঁ হ্যাঁ স্বাধীন পাইলাম কই? গুরুগেরা দুটো পেট ভরে ভাত খাবো, এই খাইতে পারি না, না খাইয়া গাড়ি চালাইয়া পাঁচশো ছশো কামারি হ্যাঁ ছিনতাই করিয়া রোডে ঘাটে রাইতে নামতে পারি না, রাইতে গাড়ি চালাতে পারি না। তা আমরা কি করবো কন? আমরা কি করবো, আমরা খাবো কি করি? আমরা তো প্রধানমন্ত্রীর এই দেশে আও, আমরা সুষল মাধ্যমে ভাত খাই। মিথ্যে মামলা, সব মিথ্যে মামলা। হেকি মামলা মারছে, সব মিথ্যে মামলা। তাহলে একটা মামলা মামলা সব মিথ্যে, সব মিথ্যে মামলা। হইলে সব ষড়যন্ত্র করছে, এই সবাই মিললে ষড়যন্ত্র করে চাপাইতেছে। আর গরিব মরে, যারা দুই একা যারা লিমিট বসা যাক টাকা পয়সা যারা খাইতে পারবে, আমরা খাইতে পারবো না। আমরা গরিব এই পথে পথে কান্দা লাগবে। আগে জীবন তো গরিব সব রোডে নামে দেওয়া লাগবে। আরে হার জীবন বাঁচালে হয়তো হয়তো জীবন হয়তো এমন সন্ত্রাস শুরু করছে, হয়তো জীবন লইয়া বাঁচা হয়ে গেছে।
এই সন্ত্রাসী, এই সন্ত্রাসী কারণে বাঁচছে না, এই থাকলে এই কিন্তু আর শরীর দেওয়া লাগছে, আর নাহলে তো সন্ত্রাসের মারি লাগছে, সব সন্ত্রাস। এটা বাংলাদেশে কি মানুষ আছে? মানুষ আছে ভালো, গরিবের কোনো মূল্য নাই, সব বড় লোকের টাকা আছে আর খাইতে রে, আমরা খাইতে না। কচুর কেজি একশো টাকা, কি করবে এ দেশে? কি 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 ভালো বানাইবে? শেখ হাসিনার সময় দিন দাম আলে না, অত দাম আলে না, এরম আলে না। আলু আনলে পঁয়ত্রিশ টাকা, চাউল আনলে এই এই পঞ্চাশ টাকা, আর এই চাউল আমি খাই একশো টাকা কেজি। এই এই আমার আমাকে গরিবের মানুষের সম্ভব? শেখ হাসিনা না হলে হার একটা গ্রুপ দুঃখ, হার একটা গ্রুপ দিয়ে খারাপ হোক, আর পোলা দুঃখ নাইলে তো আমরা হার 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 ভোট দিব, হ্যাঁ ভোট দিব না কেউ রে। আওয়ামী লীগ নির্বাচন ছাড়া হইব না, এই হইব না, জনগণ হইব না, জনগণ সবাই আওয়ামী লীগ যান, সারা দেশে যান, গ্রাম অঞ্চলে সব দেশে সব দল তক্ত লন, আওয়ামী লীগ ছাড়া কোনো ই নাই। আমরা রাজি, আমরা এক পায়ে রাজি, আমরা সবাই নামবো। আমাকে খাওয়া লাগবে, আমাকে আমাকে অর্থ সম্পদ কিছু চাই না, আমরা চাই করে পেটে ভাত, আমরা যদি হাসতে করে ভাত খাইতে পারি, আমার কোনো বেসা টেসা কিছু লাগবে না, আমরা খালি করে দানা খাইতে হইবে। শেখ হাসিনার দিন আমরা আছি, যে আমরা আমার খাওয়ানো লাগবে, আমরা ওই টাকা চাই না, জায়গা চাই না, দালান চাই না, আমাকে লাগবে খাওয়ান। শেখ হাসিনা আমাকে খাওয়াইছে, আর কই খাওয়াচ্ছেন না। একশো পাঁচশো খাওয়ালে গুরুগারের পেটের তো ভাত খাওয়াতে না। এই অপেক্ষা করতে করতে তো আমাকে দামটা শেষ। এই এরা যার লইছে পালা পোলা, কোনো রোডে গাড়ি কোনো শান্তি নাই, কোনো রাজ্যের গাড়ি চালাতে পারি না, রাত বিয়ে কোনো যাইতে পারি না, এরা যা পালা লইছে আর কেমনে থাকবো আলাম মাইয়া পোলা ঘরতে বের করতে পারি না, এমন এমন দেশে লইছি। হাতে কিন্তু মোবাইল হয়ে লইছে তা চিন্তাই না, এমন দেশ সব কি না না খেতে পারবে কি? এক কেজি চাউল কিনতে পারে না, হারা গাড়ি চালাই ইয়া পাঁচশো টাকা কামাই, আর এক কেজি চাউল কিনে কোনো খাই পায় না। তো এই লাগবে লাগবে শেখ হাসিনা রে। আমার খালি সারা বিশ্বের কাছে দাবি, শেখ হাসিনা এই দেশে ইলেকশন করুক। ছাত্র মারা গেছে, ছাত্র মারা গেছে, ছাত্র কই আর হারা আন্দোলন আন্দোলন, ছাত্র কি হেমারছে? ছাত্র কি হেমারছে? আর আন্দোলন করছে, আন্দোলনে পড়ছে, আর এটা কি হার দোষ নাকি? এ কি ছাত্র হেমারছে? আমি আরে ফাঁসি দাও, আ দাও, এটা কি নিয়ম হয়? গরিব গুলোকে খাওয়াইছে। আমরা সবাই নামে যাবো, বউ পোলা গুরু করা সব, হয়তো মরমু নাহলে বাঁচবো শেখ হাসিনার জন্য, হয়তো মরমু নাহলে বাঁচবো। সাদা কাপড় পর্যন্ত নামে যাবো, যদি জেন্দা দেশাইবে সব ঢাকা ঢোকা ঠিক মধ্যে সব জায়গায় নামিয়ে দেবে, কোনো বাদ থাকবে না মানুষ। এরকম চলতে থাকলে তো না মাঠে মোড়াই নামবে, আমরা আন্দোলন করে শেখ হাসিনা আনবো। এরকম যদি চলে তাহলে আমরাই আবার নামতে আসি, রান আমরা আমার সুযোগ আছে, আমরাও নামবো। দেন আমরা বাতে দাম পেট না পারবে, না আমরাই নামা লাগবে, করা কিছু নয় আমাদের। আমরা ওই তো ওই শেখ হাসিনা আমাকে খাওয়াইছে ভালো, তার কারণে কোনো দুর্নীতি বেশি হয় না, কোনো কোনো কিছু হয় না, দেশের উন্নতি হয়েছে। দরকার জিনিস তো সত্য, কি বলবো, সত্য হে ভালো ভালো এ ভালো সন্ত্রাস কমায় নাকা, এই জায়গা জায়গা আন্দোলন কমায় নাকা, জায়গা জায়গা ই হয় হ্যাঁ কমায় নাকা, এই বাইকে না আলু আলুর সিন্ডিকেট ভাঙে নাকা, ও ইউনিস ভালো না, ইউনিসই আছে এই সব, এই সব আছে ইউনিসই, এই এই নাটের মূল ইউনিস।